Jio offer fifteen August উপলক্ষে আনলো নতুন অফার, প্ল্যানের দাম সহ বিস্তারিত জেনে নিন এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং। Jio offer দেশের শীর্ষস্থানীয় তিনটি টেলিকম সংস্থা jio, ভোডাফোন আইডিয়া, বিআই এর মতন airtel জুলাই মাসের শুরুতেই তাদের রিচার্জ প্ল্যানগুলির দাম বৃদ্ধি করেছিল, কিন্তু সম্প্রতি দেশের সর্বথেকে বড় টেলিকম সংস্থা jio তাদের ফাইবার ইউজারদের জন্য একটি দুর্দান্ত অফার নিয়ে এসেছে, যা সবে অতদিন থেকে সবাই অপেক্ষা করছেন, সেই অফারটি লঞ্চ করলো। স্বাধীনতা দিবস উপলক্ষে রিলায়েন্স jio রিলায়েন্সের তার গ্রাহকদের জন্য এয়ার ফাইবার ইন্ডিপেন্ডেন্স ডে দু হাজার চব্বিশের অফার এনেছে। এই নতুন অফারটির মাধ্যমে কোনো ইন্টারনেট বা ইনস্টলমেন্ট বা ইনস্টলেশন চার্জ ছাড়াই এয়ার ফাইবার কানেকশন পাবেন গ্রাহকরা। এই সুবিধা দিতে চলেছে jio এয়ার ফাইবারের ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে Jio Independence Day two thousand twenty four offer. Jio সংস্থার স্বাধীনতা দিবস উপলক্ষে এটি অফার এনেছে ভারতবাসীর জন্য। এই অফারের মাধ্যমে এয়ার ফাইবার কানেকশন পাওয়া যাবে কোনো রকম ইন্টেনশন চার্জ ছাড়াই, অর্থাৎ jio এয়ার ফাইবার কানেকশন নিতে দিতে হতো এক হাজার টাকা। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং, সেই এক হাজার টাকার দাম কমিয়ে খরচ হবে এবার অল্প। গ্রাহকদের এয়ার ফাইবার ইন্টেনশনের জন্য প্রতিটি ইন্টেনশনে এক হাজার টাকা দিতে হতো, কিন্তু এই এয়ার ফাইবার স্বাধীনতা দিবস অর্থাৎ ফিফটিন অগাস্ট এর মধ্যে যারা যারা এয়ার ফাইবারের কানেকশন নেবেন তাদের এয়ার ফাইবার ইন্টেনশন কানেকশন অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। ফ্রিতে গ্রাহকরা এয়ার ফাইবার কানেকশনে এই অফারটি উপভোগ করতে পারবেন। অফার পাওয়া যাবে এই প্ল্যানের মধ্যে Jio intention independence Jio Independence Day two thousand twenty four offer পাওয়া যাবে ছাব্বিশ জুলাই থেকে ফিফটিন অগাস্ট পর্যন্ত। এয়ার ফাইবার ফাইভ জি এর পালস এই দ্রুততেই অফারটি পাওয়া যাবে। jio এয়ার ফাইবার কানেকশন বারো মাস, ছয় মাস এবং তিন মাসের ভ্যালিডিটি সম্পূর্ণ প্ল্যান সম্পূর্ণ ফ্রিতে ইন্টেনশন পাওয়া যাবে। সেই সমস্ত গ্রাহক তিন মাসের প্ল্যান রিচার্জ করবেন তাদের খরচ করতে হবে দুই হাজার একশো একুশ টাকা। অফারের আগেই গ্রাহকদের এই প্ল্যানের জন্য তিন হাজার একশো একুশ টাকা খরচ করতে হতো, সেটি এখন দু হাজার একশো একুশ টাকা খরচ হবে। jio এয়ার ফাইবার প্ল্যানের সুবিধা, jio এয়ার ফাইবারের প্ল্যানের মাধ্যমে তারা গ্রাহকদের অনেক ওটি প্ল্যাটফর্ম, এক্স রে সুবিধা এবং এক্সট্রা সুবিধাগুলি এবং পাঁচশো পঞ্চাশের বেশি ডিজিটাল চ্যানেল এন কানেকশন সুবিধা দেবে নতুন গ্রাহক সিক্স ও বারো মাসের জন্য, ছয় মাস অর্থাৎ বারো মাসের জন্য, ছয় মাস ও বারো মাসের জন্য করতে পারবেন। আজকের প্রতিবেদনটি আপনাদের jio ফাইবারের বিষয়ের যে অফারটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমাদেরকে এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এছাড়াও আপনাদের আর্নিং রিলেটেড কীভাবে সত্যি পথে আপনারা টাকা কামাতে পারেন সেই বিষয় নিয়ে আমরা ভিডিও আনি। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ।